আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি দেশের খবর। শেখ হাসিনার বিচার, আসামি পক্ষের দুর্বল আইনি সহায়তা ও ত্রুটিপূর্ণ বিচারক যুক্তি। শেখ হাসিনার এই বিচারের দুটি গুরুতর সমস্যা আছে। প্রথমত, আদালতে নিযুক্ত আসামি পক্ষের যে আইনজীবী ছিলেন তিনি প্রসিকিউশনের গুরুত্বপূর্ণ প্রমাণগুলো নিয়ে একেবারে সাধারণ যে প্রশ্নগুলো তোলা উচিত ছিল সেগুলো তুলতে ব্যর্থ হয়েছেন।
Of death. বিনীতভাবে
দ্বিতীয় সমস্যা হলো, বিচারকরা নিজেদের উদ্যোগেও প্রমাণগুলো কঠোরভাবে খতিয়ে দেখেননি। সব ক্ষেত্রে না হলেও অত্যন্ত কয়েকটি ক্ষেত্রে তা হয়েছে। প্রসিকিউশনের পেশকৃত চিত্র এবং তাদের দেওয়া সাক্ষী প্রমাণ দ্বারা কী প্রতিষ্ঠিত হয় সে বিষয়ে আদালত প্রসিকিউশনের অবস্থানটাই মেনে নিয়েছেন বলে মনে হয়েছে। আসামি পক্ষের দুর্বল আইনি লড়াইয়ের কারণে বিষয়টা আরও বেশি সমস্যাজনক হয়ে উঠছে। এই দুই সমস্যার ফলে আদালত বিচারের রায়ে যেসব যুক্তি নিয়ে এসেছেন তার ভেতরে কিছু ত্রুটি দেখা যাচ্ছে। এর একটি দৃষ্টান্ত হলো চোদ্দ জুলাই সন্ধ্যায় SheikhHasina ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ইন্টারসেপ্টেড ফোন কল। ছাত্র আন্দোলনকারীদের উদ্দেশ্যে শেখ হাসিনার কুখ্যাত রাজাকার মন্তব্যের পর ছাত্ররা ক্ষুব্ধ হয়ে ওঠে এবং এর ফলে আন্দোলন আরও উত্তাল হয়। সেই মন্তব্যের কয়েক ঘন্টা পর উপাচার্যের সঙ্গে তার ফোনালাপ হয়েছিল। প্রসিকিউশন যুক্তি দিয়েছে এই ফোনের কল প্রমাণ করে Hasina ছাত্রদের হত্যা করার আদেশ দিয়েছিল। শুধু তাই নয়, আদালত যেভাবে পরে শুনিয়েছিল তাতে হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগের দুটি ক্ষেত্রেই এই নির্দিষ্ট দাবিটি একটি ভিত্তি হিসাবে এসেছে। রায়ের ট্রাইব্যুনাল এই অভিযোগকে সত্য হিসাবে গ্রহণ করেছে, কিন্তু এই ব্যাখ্যা প্রশ্নের সৃষ্টি করেছে। আদালতে পাঠ করা রায় বিচারপতি শফিউল আলম বলেছেন, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ এস এম মাকসুদ কামালের সঙ্গে ফোন কলে আলাপকালে আসামির Hasina উল্লেখ করেন, যেভাবে রাজাকারদের ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক সেভাবে ছাত্রদের ফাঁসিতে ঝুলানোর জন্য তিনি ইতিমধ্যে নির্দেশ দিয়ে রেখেছেন। কিন্তু হাসিনার কথোপকথন বিশ্লেষণ করলে আদালতের এই ব্যাখ্যায় ইন্টারপ্রিটেশন ভুলে আছে বলে ধারণা হয়। ইন্টারনালের দাবি প্রমাণ করতে বিচারক হাসিনার কথোপকথন তিনটি অংশে আদালতে পড়ে শোনান। প্রথমটিতে হাসিনাকে বলা শোনা যায়, তো রাজাকার তো ফাঁসি দিছি, এবার তোদেরও তাই করব, এটাও ছাড়ব না, আমি বলে দিচ্ছি। দ্বিতীয়টিতে হাসিনাকে বলতে শোনা যায়, কোন দেশে বাস করি আমরা, রাজাকারদের কি অবস্থা হয়েছে দেখিস নাই, এবার তোদেরও ছাড়ব না। তৃতীয়টিতে হাসিনাকে বলতে শোনা যায়, সব এইগুলো বাইর করে দিতে হবে, আমি বলে দিচ্ছি, আজকে সহ্য করার পরে অ্যাক্টের করব, অ্যারেস্ট করব, পরে ধরে নেব এবং যা অ্যাকশনে নেওয়া নেওয়ার নেবে। প্রথম দুটি বক্তব্যে স্পষ্ট রাগের বহিঃপ্রকাশ, এটি সহিংসতা ভাষা, এতে সন্দেহ নেই, কিন্তু তিনি যে বিষয়টি বলেছেন তা বিচারিক শাস্তির কথা, তা বিচারিক বহির্ভূত হত্যার কথা নয়। Hasina আইসিটি রায়ের পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতাদের সঙ্গে ছাত্রদের তুলনা করেছেন। তার অর্থ তিনি চেয়েছেন আদালতের মাধ্যমে আন্দোলনকারীদের বিরুদ্ধে এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। তার বক্তব্য আক্রমণাত্মক হলেও তিনি কোথাও বলেননি তিনি রাস্তায় আন্দোলনকারীদের হত্যা করতে চান। এমনকি তর্কের খাতিরে যদি ধরে নেওয়া হয় Hasina ফাঁসি শব্দটি হত্যা বোঝাতে ব্যবহার করেছেন, তাহলে কথোপকথনের কোথাও তিনি বলেননি তিনি এমন কোনো আদেশ ইতিমধ্যে দিয়েছেন, অথচ বিচারক এমনটি দাবি করেছেন। ট্রাইব্যুনালে যেভাবে ব্যাখ্যা দিয়েছেন তা হয়তো Hasina যেভাবে কথাটা বলেছিলেন সে কারণে আমি বলে দিচ্ছি, কিন্তু তার এই উক্তি সুস্পষ্ট না এবং এর অর্থ এটা দাঁড় করানো মুশকিল যে Hasina এর মাধ্যমে হত্যার নির্দেশ দিয়েছেন, অথবা ট্রাইব্যুনালের এই ব্যাখ্যার পেছনে আরেকটি কারণ হতে পারে যে ট্রাইব্যুনাল ভুলবশত ফোন কলের দুটি স্পর্শহীন অংশকে একসঙ্গে করেছেন। শেষ উক্তিটি আমি বলে দিচ্ছি, এ এসেছে কেবল তখনই যখন উপাচার্য বলেন, হ্যাঁ এবার এই ঝামেলাটা যাক, এরপরে আমিও নিজে ধরে ধরে যারা এই অস্থিরতা সৃষ্টি করেছে এর পেছনে মেইন যারা আছে তাদেরকে বহিষ্কার করব ইউনিভার্সিটি থেকে। এই পরিপ্রেক্ষিতে Hasina র আদেশ বলতে ছাত্রদের বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়ার আদেশ বোঝানো হয়েছে। এই আদেশ মনে হচ্ছে ছাত্রদের আটক করার আদেশ, যা কিনা তিনি পরে বাস্তবে করেছিলেন। এখানে কোথাও ফাঁসি দেওয়া, মৃত্যুদণ্ড কার্যকর করা বা কাউকে হত্যার কোনো নির্দেশের কথা নেই। তাহলে আমার প্রশ্ন হলো ভাই প্রথম আলো আপান আপনার কাছে, এই যে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছিল তা কি মারার জন্য না? একশো তেত্রিশ জন যে শিশু মরেছে তা কি মারার জন্য না? এর পরিকল্পনাকারী কে? তাহলে আপনি প্রথম আলোকে বলছি, ঠিক আছে। অতএব চোদ্দ জুলাইয়ের ফোনালাপ প্রমাণ করে Hasina আগেই হত্যার আদেশ দিয়েছিলেন বলে প্রসিকিউশন যে দাবি করেছে এবং ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত নিয়েছে তার ভিত্তি বেশ দুর্বল বলা যায়। বরং প্রাপ্ত প্রমাণ থেকে বোঝা যায় ওই ঘটনার চার দিন পর অর্থাৎ আঠারো জুলাই Hasina র স্পষ্টভাবে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ব্যবহারের আদেশ দেন। সাবেক মেয়র তাপসের সঙ্গে কথোপকথনে তিনি বলেন, আমার নির্দেশ দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছি, এখন এখন লেথাল উইপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। Hasina এই নির্দেশ দিয়েছেন, তার সপক্ষে পুলিশের মহাপরিদর্শক আইনজীবী সাক্ষ্য রয়েছে। চোদ্দ জুলাইয়ের ফোন আলাপকে হত্যার আদেশ হিসাবে দেখা পুরোপুরি ভুল ছিল এবং সত্যিকার হত্যার আদেশ আসলে আঠারো জুলাই দেওয়া হয়েছিল। আঠারো জুলাই পর্যন্ত কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ দেওয়া হয়নি, তা স্বীকার করা গুরুত্বপূর্ণ। এত বড় প্রভাব বা গুরুত্ব আছে।
যদি ট্রাইব্যুনাল এক যথাযথ যোগ্য ও অভিজ্ঞ ডিফেন্স আইনজীবী নিয়োগ করতেন, তাহলে তারা আসামিকে বাঁচাতে জোর চেষ্টা করতেন। তারা প্রায় নিশ্চিতভাবেই চোদ্দই জুলাইয়ের কথোপকথন সম্পর্কিত প্রসিকিউশন ব্যাখ্যা খতিয়ে দেখতেন এবং ওপরে উল্লেখিত পয়েন্টগুলো তুলে ধরতেন। কিন্তু তা না করে তার বদলে ডিফেন্স আইনজীবী শুধু দাবি করেছেন ফোন আলাপগুলো এ এআই দিয়ে তৈরি করা। তারা এসব ফোন আলাপে কোনো স্বাধীন পরীক্ষা আয়োজনও করেননি। প্রথমত, এটি শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ এক এর ভিত্তি দুর্বল করে। এই অভিযোগে বলা হয়, পনেরো থেকে ষোলো জুলাই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর হামলাগুলোর মানবতাবিরোধী অপরাধের অংশ ছিল। এই অভিযোগে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এই অভিযোগ মূলত চোদ্দ জুলাই উপাচার্যের সঙ্গে হাসিনার কথোপকথনের ভুল ব্যাখ্যার উপরেই নির্ভর করে করেছে বলে প্রতীয়মান হয়। দ্বিতীয়ত, এটি রংপুর, চট্টগ্রাম ষোলো জুলাই হত্যাকাণ্ডের বিষয়ে চলমান আইসিটি তদন্ত ও মামলার উপর গুরুত্ব গুরুত্বতর সংশয় তৈরি করে, আর যার আরও কিছু বিষয়ের উপর বৃহত্তর প্রভাব থাকবে। এর মধ্যে আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর আবু সাইদ হত্যা সংক্রান্ত বিচার এবং চট্টগ্রাম শহরে তিনজন মানুষকে হত্যার তদন্ত, যার অন্যতম ফলাফল হিসেবে নির্বাচনী এলাকার সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী নয় মাস যাবৎ আটক রয়েছেন। বিশেষভাবে এই মামলাগুলোকে মানবতাবিরোধী অপরাধ হিসাবে দেখা শুরু থেকেই প্রশ্নবিদ্ধ ছিল, কারণ ষোলো জুলাই বা তার আগের ঘটনাগুলোকে নাগরিক জনগণের উপর ব্যাপক বা পরিকল্পিত আক্রমণ হিসাবে দেখানো কঠিন, কিন্তু মানবতাবিরোধী অপরাধের জন্য এই বিষয়টি প্রমাণ হওয়া আবশ্যক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রসিকিউশন এই যুক্তি ব্যবহার করেছিল যে Hasina চোদ্দ জুলাই ইতিমধ্যে হত্যার আদেশ দিয়েছেন, কিন্তু এই দাবি ভিত্তিহীন। আর যদি এই দাবি ভিত্তি না থাকে, তাহলে ষোলো জুলাই হত্যাকাণ্ডগুলোকে রাষ্ট্রের নীতি অনুযায়ী সংগঠিত বলা মানবতাবিরোধী অপরাধ প্রমাণ করার জন্য খুব জরুরি এবং সেটার পক্ষে যুক্তি দেওয়া অনেক কঠিন হয়ে যায়। গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আবু সাইদ হত্যার বিচার নিয়ে কাজ করা ট্রাইব্যুনাল দুই কি ট্রাইব্যুনাল একের যা হাসিনার বিচার আদেশ দিয়েছিল আইনগত বিষয়ভিত্তিক যুক্তি অনুসরণ করতে বাধ্য, নাকি তা থেকে ভিন্ন সিদ্ধান্ত নিতে পারে? যদি ট্রাইব্যুনাল এক যথাযথ যোগ্য অভিজ্ঞ ডিফেন্স আইনজীবী নিয়োগ করেন তাহলে তারা আসামিকে বাঁচাতে জোর চেষ্টা করতেন। তারা প্রায় নিশ্চিতভাবেই চোদ্দ জুলাই কথোপকথন সম্পর্কিত প্রসিকিউশনের ব্যাখ্যা খতিয়ে দেখতেন এবং ওপরে উল্লিখিত পয়েন্টগুলো তুলে ধরতেন, কিন্তু তা না করে তার বদলে ডিফেন্স আইনজীবী শুধু দাবি করেছেন ফোন আলাপগুলো এআই দিয়ে তৈরি করা। তারা এসব ফোন আলাপের কোনো স্বাধীন পরীক্ষার আয়োজনও করেননি। তবে আসামি পক্ষের আইনজীবী ব্যর্থতার বিচারকদের দায় কমায় না। বিচারকদের নিজেদেরই বিশেষ করে চোদ্দ জুলাইয়ের কথোপকথনগুলো ক্ষেত্রে প্রমাণগুলো স্বাধীন ও ন্যায়সঙ্গতভাবে বিবেচনা করা উচিত ছিল, কিন্তু তারা তা করেছেন বলে মনে হয়নি।
পরিপূর্ণ রায় পাওয়ার পর বোঝা সম্ভব হয় হবে যেখানে চোদ্দ জুলাইয়ের ফোনালাপ দিয়ে নিয়ে ট্রাইব্যুনালের যে ভাষ্য এখন পাওয়া গেছে তার বিস্তারিত আইনি যুক্তি ও ব্যাখ্যা দেওয়া হয়েছে কিনা। তবে ডেভিড বার্গম্যান সাংবাদিক বহু বছর ধরে আইসিটির বিচার কার্যক্রম ও বাংলাদেশ নিয়ে লিখেছেন, তার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করা যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina যে মানবতাবিরোধী অপরাধ কার্যক্রমগুলো করেছে এবং তার আগেও দেখেন শাপলা চত্বরে যে মানুষগুলো মেরেছে, হেফাজতকে মেরেছে এবং আয়নাঘর বানিয়ে সেখানে তা মানুষকে মানে একটা নাজেহাল অবস্থা করেছে। তাদের বিভৎস যে বর্ণনা আয়নাঘরের কাহিনী, তা সত্যি মানুষের বিবেককে নাড়া দেয় এবং গায়ের লোম খাড়িয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি ঘটনা করেছে। এভাবে মানুষের এতটা নির্যাতন, নির্মমভাবে হত্যা, যা বাংলাদেশ বাংলাদেশ পৃথিবীর কোনো ইতিহাসে আছে কিনা তবে আমাদের জানা নেই। তবে হ্যাঁ, তিনি কথায় আছে যে যে পাপ করবে সেই পাপের ফল তাকে কিন্তু ভোগ করতেই হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন, কারণ আপনার কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।